Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তবে জানো তো, ঘুম থেকে যেহেতু ওই যে 7টার সময় উঠেছিলাম, কারণ বাইরে না প্রচণ্ড বৃষ্টি ছিল, তো সকালে না একটু একটু কম ছিল। তবে বাইরের ওয়েদারটা এখন দেখতে পাচ্ছিলে ভীষণই ঝলমলে, জানি না রোদ আসবে কি না। তবে সারা রাত বৃষ্টি হওয়ার পর সকালে যদি ওয়েদারটা বেশ ভালো লাগে তাহলে কাজ করতেও না বেশ সুবিধা হয়। সকালে চলে এসেছি রান্না করে, কারণ আমার সমস্ত বাসি আসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একটু দেরি করে উঠেছিলাম সেহেতু মোবাইলটা নিয়ে আর ছোটাছুটি একদমই করিনি। তবে এদিকে সকালের আজকে কি বলতো, একটু ম্যাগির বড়া বানিয়েছিলাম। কালকে না ছেলের জন্য ম্যাগি বানিয়েছিলাম, ওকে যেহেতু সেদ্ধ ম্যাগিটা খাওয়াই, কালকে না এক ফোঁটাও ম্যাগি খায়নি। যেহেতু রাতেবেলা ওর জন্য ম্যাগিটা বানিয়েছি, খায়নি যেহেতু আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। ভাবলাম এতগুলো ম্যাগি ফেলে দেব, যেহেতু ছেলে খায়নি, সকালে কিছু একটা বানিয়ে নেব। এগুলোর মধ্যে কিছু বেসন আর ময়দা দিয়ে বড়া করে নিয়েছি, মুড়ির সাথে খেতে না দুর্দান্ত লেগেছিল। তবে এইভাবে কিন্তু আমি সবসময় ওই যে একটু হিসাব করে চলি, কারণ ছেলের খাবার এভাবে আমি কখনোই নষ্ট করি না। ও যদি না খেতে চায় সেটাকে আমি কিছু একটা বানিয়ে নিজেই খেয়ে নিই। তবে আজকে সকালবেলা ওই যে মুড়ি দিয়ে খাওয়া হলো চা, আর সাথে ম্যাগির বড়া করেছি। আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর বাইরে যেহেতু বৃষ্টিটাও কমে গেছিলো, ভাবলাম জামা কাপড়গুলো বাইরে একটু ছড়িয়ে দিই। কালকে তো অনেক জামা কাপড় কাচা হয়েছিল, যেগুলো পাতলা সেগুলো মোটামুটি শুকিয়েছে। তারপরে ভাবলাম যদি রোদ উঠে সমস্ত কিছু বাইরে দেব, তার আগে ভিজে জামা কাপড়গুলো প্রথমে দিয়ে দিয়েছি। আর এই ভিজে জামা কাপড়গুলো না ঘরের ভিতরে থাকলে না ঘরটাও না কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়, একদমই ভালো লাগে না। তবে আজকে আমার রান্নাবান্নার বেশি একটা চাপ নেই। কালকে রাতে যে চিকেনটা রান্না করেছি সেটা রয়েছে, আর ভাবলাম চলো ডালটাও তো আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়, আর সাথেই গাছ থেকে কিছু বেগুন পেড়ে এই যে কাটতে গেছি, দেখো বেগুনগুলো কিছু কিছু দানা দানা হয়ে গেছিলো। তো সেহেতু আমি ছোট ছোট করে কেটে ভালো করে কচলিয়ে সে দানাগুলোকে ফেলে আমি কিন্তু ভাজি করে নিয়েছি। তাতে না খেতে বেশ ভালো লাগে। বেশি দানা হয়ে গেলে না গোল গোল করে কাটলে না সেগুলো খেতে একদমই ভালো লাগে না। ছোট ছোট করে এভাবে কেটে ওই যে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে তেল দিয়ে ভাজলে না বেশ ভালো লাগে। আমার তো এদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে ক্লিন করা হয়ে গেছিলো। তো বাইরে না এখন রোদ উঠেছিল, সে কারণে কালকে যে জামা কাপড়গুলো পাখার নিচে শুকিয়েছিলাম সেগুলোকে না রোদ্দুরে দিয়েছিলাম। তবে জানো তো আমি সবসময় কিন্তু ভালো করে জামা কাপড়গুলোকে শুকিয়ে তারপরে কিন্তু উপরে রাখি। যেহেতু এখন বর্ষাকাল বুঝতে পারো, একটু ভালো করে না শুকালেই সেগুলোকে গুছিয়ে রাখলে না তাতে কিন্তু জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো ভাবলাম চলো একটু ভালো করে রোদ খাইয়ে নিই। আর এদিকে বড় চলে গেছিলো, তো ওকে একটু এগিয়ে দিয়ে আসলাম। এটা তো আমার প্রত্যেক দিনের কাজ, কারণ ছেলে চলে যায় সেহেতু ওকেও কিন্তু রাস্তার থেকে আনতে হয়। আর ভাবলাম চলো যেহেতু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে এখন সুন্দর করে গুছিয়ে জায়গাতেই রেখে দেব। তবে এই কাজগুলো না পরে করলেও পারি, কিন্তু ওই যে জমিয়ে রাখলে না চেয়ারের মধ্যে জমিয়ে রাখতে হবে, সেহেতু দেখতে না একদমই ভালো লাগে না। ভাবলাম না গুছিয়ে জায়গাতেই রেখে দিই। আমার কিন্তু আজকে প্রচুর কাজ আছে, কারণ দেখি বাইরে রোদ উঠেছে। তবে আজকে কতটা দিন পর জানো তো একটু রোদের দেখা পেলাম। জানি না আকাশটা মেঘলা মেঘলা করে, আবার কি বলতো একটু রোদ্দুর দেই, তাতে ভীষণ ভয় লাগে। ভেবেছিলাম ঘরের জিনিসপত্রগুলোকে একটু রোদ খাওয়াবো, কারণ বিছানাপত্রগুলো না আজকে কতটা দিন বৃষ্টির কারণে কেরম নেতিয়ে নেতিয়ে রয়েছে। ভাবলাম ম্যাট্রেসটাও একটু বাইরে দেব, কিন্তু বাইরে যেহেতু বৃষ্টি হয়েছিল সমস্ত জায়গাগুলো ভিজে ভিজে, তো ভাবলাম থাক পরে দেব। তো এদিকে আমি কিন্তু ঘরটাকে এখন একটু ক্লিন করে নেব, কারণ সকালবেলা যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম না, এই যে বিছানাপত্রগুলো আর কিছুই গোছানো হয়নি। তবে একটু দেরি করে ঘুম থেকে উঠলে না আমার যেহেতু সকালে রান্নাবান্না থাকে বুঝতে পারো, টাইমের মধ্যে ওই কাজগুলো তো আমাকে করতেই হবে। সে কারণে কোনো রকম আমি বিছানাটা তুলে ওই যে রান্নাটা করে দিয়েছি। তবে এখন আমি নিজের মতন করে কাজগুলো করব। সকালবেলা ওই যে রান্নাটার একটু তাড়াহুড়ো থাকলে না আমি ওই দিকে প্রথমে কাজটা সেরে নিই, তাহলে কি বলতো আমি কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করে নিতে পারবো।
তবে এই যে বর্ষার দিনে না কাজগুলো করতে আমার ভীষণই অসুবিধা হয়, একটু রোদ দিলে না কাজগুলো কিন্তু তাড়াহুড়ো করে করেও নিতে পারি। আমি সবসময় কিন্তু ঘরের জিনিসগুলোকে একটু এদিক সেদিক গুছিয়ে নিই, প্লাস একটু বাইরে নিয়ে রোদ খাওয়াই, নাহলে আমার ভালো লাগে না। তবে দেখো, একটা গোছানো সংসার সবারই ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি এই যে আমার ঘরগুলোকে, বাড়িগুলোকে প্রত্যেকটা সময় ক্লিন করে গুছিয়ে রাখতে। তবে একটা সুগৃহিণী পারে অনেকটা ভালোবাসা দিয়ে আর পরিশ্রম দিয়ে কিন্তু সংসারটাকে গুছিয়ে রাখতে। তবে শত কষ্ট হলেও কিন্তু আমরা এই কাজগুলো করি। অনেকে কি মনে করে বলো তো, এই যে সংসারের কাজগুলো, এগুলো কোনো কাজের মধ্যে পড়ে না, কারণ রোজ দিন আমরা এই কাজগুলো করি। সত্যি কথা বলতে এই কাজগুলো যদি আমরা একটা দিন না করি না, তাহলে দেখবে ঘরের ভিতরে আসতেও ইচ্ছে করে না। ওই যে একটা দিন কয়েক ঘন্টার জন্য দেখবে আমরা বাড়িতে না থাকলেও বাড়িঘরের অবস্থা কীরকম হয়। তবে জানো তো বন্ধুরা, হাতের কাছে ওরা সমস্ত কিছু পায় তো সে কারণে এইসব ধরনের কথাগুলো শুনতে হয়। যাই হোক, একটা হাউস ওয়াইফ শুধু চায় একটু ভালোবাসা আর একটু সম্মান, তাতে কিন্তু তারা অনেকটা পরিমাণেই খুশি থাকে। তবে ওই যে মাঝে মধ্যে এসব কথা শুনতে না কারোরই ভালো লাগে না। তবে কালকে তো মঙ্গলবার, কালকে হলো বিপত্তারিণী পুজো। তবে বরকে বলেছি, তুমি যদি আমার হাতে আছে একটু হেল্প করে দাও, কাজকর্মগুলো করে দাও, তাহলে কিন্তু আমি পুজোটা করব। কারণ সকালবেলা পুজো, তারপরে রান্নাবান্না সমস্ত কিছু আমাকে করতে হবে। কারণ আমার বর যদি বাড়ি থেকে 10টা বেরোয়, রাত 10টা ও কিন্তু আসবে। তখন ওই যে পুজোটা করলেও কিন্তু লাভ হবে না, যেহেতু ও থাকবে না, তখন কিন্তু ভালোও লাগবে না। তো বললাম যে তুমি যাওয়ার আগে আমি কিন্তু পুজো টুজো সমস্ত কিছু করব, সাথে রান্নাবান্নাও করব, তুমি যদি আমাকে একটু সাহায্য করো। তবে ও এখনও কিছু বলেনি, আমার মনের মধ্যে তো রয়েছে আমি পুজোটা করব, সে কারণে দেখো ঘরটরগুলোকে ক্লিন করে নিচ্ছি। তবে কালকে যেহেতু পুজো করব, দেখবে বাড়িঘরগুলোকে একটু তো ক্লিন করতেও হয়। তবে আমি সবসময় কিন্তু গুছিয়ে সংসার করতে ভীষণই পছন্দ করি। ওই যে একটা সুগৃহিণী হতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়, তাহলেই একটা সংসার অনেকটা সুন্দর হয়। তবে ও এখনও কিছু বলেনি, ওকে ফোন করেছিলাম যে পুজো করবে তো, ও কিছু বলেনি, বলছিল পরে বলবো। তবে আমি কি বলতো, ওই যে আমি সবসময় বলে থাকি যে পুজো করব না, এটা করব না, সেটা করব না, কিন্তু ওই যে আমি না মন থেকে চাই যে পুজোটা করি, কিন্তু আমি কিন্তু সবসময় না না করি, কিন্তু মনটা না আর শুনে না যে পুজোটা যদি না করি আমার নিজের কাছেও ভালো লাগবে না। তো যেহেতু বিপত্তারিণী পুজোটা আমি প্রত্যেকটা বছরই করি, সেম এবছরও করব। যেহেতু আমার সন্তান আছে বুঝতেই পারো, আর সবাই সবার পরিবারের মঙ্গল কামনাতে কিন্তু এই সমস্ত পুজোগুলো করে থাকে। তবে আমি তো সবসময় পুজোগুলো করতে পারি না, বছরে একটা বারে কিন্তু বিপত্তারিণী পুজোটা করি। বিয়ের আগে আমি অনেকবারই পুজোটা করেছি, কিন্তু এখন না আর পেরে উঠি না।
তবে এই ঘরে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। কালকে ভাবলাম এত কাজের মধ্যে বিছানার চাদরটা চেঞ্জ করব না, আজকে চেঞ্জ করে দিই। তবে ওই ঘরটাকে ভালো করে টান টান করে গুছিয়ে পরিপাটি করে ঝাড়টা দিয়ে এ ঘরে চলে এসেছি। আর এই ঘরটাকেও ভালো করে কিন্তু উপরের ঝুল টুলগুলো ভালো করে ঝেড়ে দিয়েছি। তবে আমার ঘরে তো ঝুল হয় না, তারপরে ওয়ালগুলো ভালো করে ঝেড়ে দিয়েছিলাম। এদিকে ছেলে কি যে করছে কি বলবো বন্ধুরা, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে সমস্ত কাজগুলো সময়ের মধ্যে করতে গেলে আমাদের কিন্তু অনেকটা তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। তবে যাই হোক, করতে তো হবে। তো ভাবলাম চলো আলনাটাকে ভালো করে গুছিয়ে নিই। অনেকটা দিন হয়ে গেছে আলনাটা গোছানো হয় না। আর দেখবে সবসময় একই রকমের ভাঁজ থাকলে না ভাঁজগুলোর মধ্যে ধুলো টুলু পড়ে থাকে। তো আমি মাঝে মধ্যে জামাগুলোকে ঝেড়ে ঝেড়ে জায়গাতে রেখে দিই। আর জানো তো বন্ধুরা, একটা পুজো আর্চা করলে না সবসময় চেষ্টা করি মন থেকে পুজোটা করার। আর কি বলতো, একটু নিট অ্যান্ড ক্লিন করে সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে পুজোটা করার। তবে আজকে অনেকটা কাজ আমি এগিয়ে রাখবো যাতে কালকে কোনো রকম অসুবিধা না হয়। তবে এই ঘরটাকে কিন্তু ভালো করে ক্লিন করে সমস্ত জিনিসগুলোকে ভালো করে আমি ঝেড়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো বিছানাটা আমি গুছিয়েছিলাম, ছেলে কাঁথাটা নিয়ে ওর বলে ঠান্ডা লাগছে, আমাকে বলছিল মাম্মা ঠান্ডা লাগছিল, যেহেতু আমি পাখাটা ছেড়ে কাজ করছিলাম, কিন্তু ও তো প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলো, সে কারণে পাখাটা ছেড়ে দিয়েছিলাম। তবে ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদের কিন্তু একটা কাজকে হাজারো বারও করতে হয়। এই যে বিছানাটা আমি গুছিয়েছি, আবারও কিন্তু আমাকে গোছাতে হবে। ওই যে কাঁথাটা নিয়ে গায়ে দেবে, বালিশগুলো নিয়ে টানা হেঁচড়া করবে, বুঝতেই পারো। তবে কিছু করার নেই, ওর জন্য কিন্তু এই ঘরটা আমি পুরোটাই ছেড়ে দিই যাতে ও নিজের মতন করে খেলা করতে পারে। তবে খাটের নিচটাও কিন্তু ভালো করে আমি ঝাড় দিয়ে নিয়েছি, কারণ কি বলতো কিছু কিছু জিনিস আমি এখানেই রাখি, কারণ বেশি কিছু রাখি না, কয়েকটা কৌটো কাটা এখানে রাখা হয়, যেহেতু আমার রান্না করে রাখার মতো জায়গা নেই। তবে আমি খাটের নিচে কোনো কিছু রাখতে একদমই পছন্দ করি না, তারপরেও না কিছু কিছু জিনিস রাখতে হয়। তবে এদিকে ঘরটাকে ভালো করে ক্লিন করে ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। তবে বাইরে না একবার বৃষ্টি হয় একবার রোদ হয়, ভীষণ পরিমাণে জ্বালাচ্ছে, বিশ্বাস করো। জামা কাপড়গুলোকে রোদ্দুরে দিয়েছি, কতবার যে এনেছি কি বলবো, আমি ওইদিকে দৌড়াতে দৌড়াতে প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। আজকে ভাবলাম যে বাইরের জায়গাটা পরিষ্কার করব, তার আগে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, কারণ বাইরের জায়গা পরিষ্কার করে আমার না ঘরে ঢুকতে একদমই ইচ্ছে করে না। তো কিছু তো আমি বাইরে নোংরা টোংরা কিছু ফেলি না, তবে কি বলতো ওই যে এখানে ফুল গাছগুলো কেটে দেব, আর পাশের একটা ভাড়াটিয়া জানো তো জানালা দিয়ে ওই যে মানে এটা সেটা প্লাস্টিক সমস্ত জিনিসগুলো না এদিক দিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, তো আমার জায়গার মধ্যে এসে পড়ে। এই যে দেখতে পাচ্ছ এখানে এসে এসে পড়ে। তো আমি ওনাকে ডেকে বলেছি এখানে আর কিছু ফেলবে না। আমি যেহেতু 2 মাস বাড়িতে ছিলাম না, জানো তো, এই জায়গাটার মধ্যে এত প্লাস্টিক ফেলেছে কি বলবো। আমার বর তো ওই যে সকালে যেত রাতে আসতো, ও তো বুঝতে পারতো না এই যে উপরের জায়গাটার মধ্যে। তবে ওনাকে বলেছি এখান দিয়ে কিছু ফেলতে না, জানো তো। তো আমি কি করেছি বলো তো, এই জায়গাগুলো এখন পরিষ্কার করছি। বাড়িতে আসার পর তো ফুল গাছগুলোকে একবার কেটেছি, তবে এক মাসের মধ্যে দেখো কত বড় হয়ে গেছে। আজকে না আর পারছিলাম না, এতদিন তো বর্ষার জন্য মানে বৃষ্টির জন্য একদমই কাটতে পারছিলাম না। আজকে ভাবলাম না আজকে কাটতেই হবে, কারণ দেখবে বাইরের ভিতরটা যেরকম পরিষ্কার রাখি বাইরেরটাও কিন্তু আমাদের একদমই পরিষ্কার রাখার দরকার। আর বিশেষ করে বর্ষার সময় না যতটা পারবে এই যে বাইরের জায়গাটা একদম পরিষ্কার রাখতে, কিছু গাছ থাকলে জমানো জল থাকলে সেগুলোকে পরিষ্কার করে রাখাই আমার জন্য ভালো। তার মধ্যে আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, আর আমাদের এখানে না চারপাশে শুধু জল জমা হয়ে থাকে, প্রচুর পরিমাণে ঘাস, জানো তো, যতই ঘাস পরিষ্কার করা হোক না কেন আবারই দুদিন পর পর উঠে পড়ে। তবে এই যে দুটো দিন বাড়িতে ছিলাম না, প্রচুর ঘাস হয়ে গেছে। আমি যেহেতু এখানে কাজ করছিলাম, মা কিন্তু ওইদিকে ঘাসগুলোকে পরিষ্কার করে নিচ্ছিল। বারবার বলেছি মা তোমাকে পরিষ্কার করতে হবে না, আমিই করব। তো মা বলছে তুই একা হাতে করলে অনেকটা দেরি হয়ে যাবে, আমি এদিকে বসে বসে ঘাসগুলোকে একটু পরিষ্কার করে নিই। তবে দেখো মা কিন্তু এই যে বসে বসে অনেকগুলো ঘাস উঠিয়েছে। তবে এই যে মা যে এটুকু কাজ করেছে আমার জন্য অনেকটা, জানো তো। ওই যে মেয়ে একা একা করে সেটা তো চোখে সহ্য হয় না, তো মা কিন্তু আমার হাতে হাতে অনেক কাজে করে দেয়। তবে আমি করার জন্য একদমই বারণ করে দিই, কারণ আমার বাড়িতেও না প্রচুর কাজ করতে হয়, কারণ আমাদের বাড়িতে না প্রচুর কাজ। মা যেহেতু আমার এখানে কয়টা দিনের জন্য এসেছে, তো আমি সবসময় মাকে বলি তোমাকে কোনো কাজকর্ম কিছু করতে হবে না, তুমি একটু বসে একটু রেস্ট করো। তবে মা তো একদমই শুনে না, মা মায়ের মতন কাজগুলো করে। তবে জানো তো আমার কিন্তু ঘর বলো বাড়ি বলো সমস্ত কিছু আমি নিজে পরিষ্কার করি। তবে ওই যে আমার বর তো বাড়িতে থাকেও না, সময়টুকু পায় না, যেটুকু পায় ওকে বলতে বলতেও না একদমই করতে চায় না। তবে জানো তো ঘরের পেছনটা আমি প্রথমে পরিষ্কার করেছিলাম, আর এই সাইডগুলো প্রথমে পরিষ্কার করে নিয়েছিলাম। তবে আমার না এই কাজটা করতে 1.5 ঘন্টা সময় লেগেছিল। তবে ভেবেছিলাম বেগুন গাছটা কেটে ফেলবো, জানো তো এত বেগুন ধরে আছে, কাটতে গিয়েও না আর ইচ্ছে করলো না। তবে মাকে জিজ্ঞেস করলাম যে বেগুন গাছটা কেটে দেবো, মা বলছে কাটতে হবে না। তবে বেগুন গাছের মধ্যে না ওই যে অনেকগুলো কড়ি ফুল বেরিয়েছে, তবে বেগুন তো খেতে ভালোই লাগে, সে কারণে আর কাটলাম না। তবে আমাদের এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ঘাস, এই ঘাসগুলো না কিছুতেই উঠাচ্ছি না, কারণ এগুলো উঠালে না জায়গাটা এত কাদা কাদা হয়ে যাবে। তবে ঘাস মারার ওষুধও দিতে পারি না, কারণ ওই যে গরু ছাগল এখানে আসে খায় টায় না, সে কারণে তো প্রচণ্ড রিস্ক হয়ে যায়। তো ভাবলাম এগুলোও না দা দিয়ে কেটে কেটে একদমই ছোট ছোট করে দেব, তাহলে জায়গাটা দেখতেও না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। তবে জানো তো এখন পরিষ্কার করার পর কতটা ভালো লাগছে। তবে একটা সাজানো গোছানো সংসার সবারই ভালো লাগে, কিন্তু সেটা করতে গেলে আমাদের অনেকটা পরিশ্রম করতে হবে। তবে এসে এই সমস্ত কাজগুলো করতে তো অনেকটা সময়ের দরকার হয়। তো আমি কি বলতো, আজকে ছেলেকে খাওয়াতে গেছি, অনেকটা দেরি হয়ে গেছে, আর আমি চান টান করেছি, এখন 3টে বাজে। তবে এখন এতটা শান্তি লাগছে কি বলবো বন্ধুরা, সমস্ত কাজ যদি পরিপাটি গোছানো হয় তাহলে না কাজ করেও কিন্তু শান্তি পাওয়া যায়। তবে আমি না একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভীষণই পছন্দ করি। আমি যতক্ষণ কাজ কমপ্লিট করব না ততক্ষণ আমার খেতেও ইচ্ছে করে না। তবে এই যে খাবারটা নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তবে ছেলে ঘুমাচ্ছিল, আমি তো আর ঘুমাইনি, কারণ আমি যেহেতু রোজ দিন ভিডিও দিই, তোমাদের সাথে সবটা শেয়ার করি, সেহেতু ভিডিওর কাজটা আমি রাতে পুরোটা কমপ্লিট করতে পারি না। ওই যে দুপুরে ছেলেকে ঘুম পাড়িয়ে বাকিটা কমপ্লিট করি, তবে সেটা করতে করতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। ভাবলাম চলো, বাইরে তো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, তো জামা কাপড়গুলোকে এখানে দিয়েছিলাম। আর কালকে যেহেতু বিপত্তারিণী পুজো করব, সমস্ত বাসনগুলো বের করে নিয়েছি। তবে যে সমস্ত কাজগুলো আমাকে আজকে করতে হবে সেগুলো আজকে করে রাখবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।